আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, আমরা একটি সিলিংয়ে সিএনজি কাটিং তুলতেছি। দেখুন, এটা সম্পূর্ণ তোলা হয়ে গিয়েছে। এখানে সিএনজি কাটিং তুলতেছে আমাদের সজীব ভাই। দেখুন, যদি আমরা সম্পূর্ণ সিলিংটি আপনাদেরকে দেখাই, দেখুন খুবই চমৎকারভাবে কাজটি করা হয়েছে। এখানে একটি ফ্যান থাকবে। আপনারা চাইলে দুই পাশে দুইটা ঝাড়বাতির স্পেসও করতে পারেন যদি আপনাদের রুমের সাইজ বড় হয়। আমরা একটি ছোট রুমের ভিতরে করে দিয়েছি। দেখুন খুবই চমৎকার ডিজাইনটি। আপনারা যারা এরকম ধরনের ডিজাইন ধারা বিভিন্ন ডিজাইন ধারা ডেকোরেশন করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্থাপন করা হয়ে গিয়েছে। দেখুন আমরা শুধু একটি নয়, এখানে একটি লবি করেছি। পুরো ফ্ল্যাটটিকে আমরা জিপসাম ধারা ডেকোরেশন করে দিয়েছি। দেখুন এটা হলো ডাইনিং রুম, এটা হলো ড্রয়িং রুম। দেখুন খুবই বিউটিফুল একটি ডিজাইন। এবং এখানে একটি বেড আছে, মাস্টার বেড। দেখুন খুবই চমৎকারভাবে কাজটি ফুটিয়ে তোলা হয়েছে সিএনজি কাটিং সহকারে। এখানে একটি কিচেন করা হয়েছে। নিচের যে পার্টটি দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে পিভিসি বোর্ড দিয়ে দেওয়া হয়েছে, ওয়াটারপ্রুফ। এবং এটা হলো উপরের সাইড, সম্পূর্ণ বডি করে দিয়ে সেলফ করে দেওয়া হয়েছে। এটা হলো মিডল, এখানে কিচেন হুড ব্যবহার করা হয়েছে। দেখুন আপনারা যারা এরকম ধরনের ডেকোরেশন করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর দুই নং ব্রিজ কন্টেস্ট, এবং আমাদের একটি শাখা আছে বরিশাল সিএনডি রোড টিসি ইউনিভার্সিটি বিপরীতে, এবং আমাদের মিরপুরে গোডাউন আছে মিরপুর এক নম্বরে। Thanks for watch.